আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাগানে, তাই ভাবছিলাম আপনাদের একটু আম গাছে দেখাই, আম গাছের কেমন পরিস্থিতি। আম গাছের পরিস্থিতি ভালো না সেরকম একটা। আম যা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন ওই যে মাথায় অল্প কটা আছে, আসলে ক্যামেরার চোখ অত বড় না, আমরা দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরায় অত দূর ধরবে না। এবং আমগুলো সব নিচে পড়ে যাচ্ছে, বেশ কিছু আম আছে দেখেন, এই যে নিচে পড়ে যাচ্ছে, বেশিরভাগ আম সবই নিচে পড়ে যাচ্ছে, পানি নাই। এই যে বেশিরভাগ আম সবই নিচে পড়ে যাচ্ছে, পানি নেই। ওই সাইডে তো আরো বেশি। এবং আমাদের যে আম বাগান আছে, আম বাগানের ভিতরে তো যাইনি, এখানে আরো বেশি। বাগানের ভিতরে বেশ কয়টা আম গাছ আছে এবং এই যে লিচু গাছ আছে, এইগুলো একদম রাজশাহী লিচুর মতো অনেক বড় হয়। যে লিচু গাছ আছে মোট, এই লিচু হচ্ছে বড় হয়, এটা হচ্ছে ভালো জাতের লিচু গাছ। আর এটা এমনি আর কি ছোট ছোট হয়, তেমন বড় হয় না এটা। এই লিচু গাছটাও ভালো, এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই তিনটা লিচু গাছ হচ্ছে মোটামুটি ভালো। এবার একটু সামনের দিকে যে আম গাছ কয়টা আছে ওইখানে একটু যাই। দর্শক, এই যে লিচু গাছটা আছে এটাও খুবই ভালো মানে। এই যে আম গাছটা আছে, এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই যে আম গাছ, এটা হচ্ছে মেহগনি গাছ আর এটা হচ্ছে আম গাছ। তো এইটাই মোটামুটি কিছু আম হয়েছে আলহামদুলিল্লাহ, বলা যায় ভালো মোটামুটি মোটামুটি। তাও নিচে পড়ে যাচ্ছে বেশিরভাগ। না দেখি এটা একটু কম পড়ছে, একটু কম আছে। আপনাদেরকে একটা সুন্দর একটা জিনিস দেখাবো এখন। বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আনারস। এই যে আনারস হয়েছে, এটা আনারস গাছ, আরো কিছু আছে। মোট আনারস হয়েছে দুইটা এইখানে, একটা অনেক সুন্দর লাগতেছে। এটা যখন কাটবো, পাকার পরে যদি থাকে তাহলে, যদি চুরি করে নিয়ে যাই তাহলে ইনশাল্লাহ থাকবে। যখন থাকবে তখন আর কি দেখাবো, যদি পাকে তাহলে তখন আর কি আপনাদেরকে দেখাবো। এবং এই আনারসগুলোই খুব স্বাদ হয়। এইখানেও কিছু আছে, মনে হয় না এখানে কোনো আনারস হয়েছে, না আমি তো দেখতে পাচ্ছি না, এই জন্য ভিতরে যাবো না, অনেক চুলকালি আছে তো এই জন্য ভিতরে যাবো না। এবার আম বাগানের ভিতরে যাবো। যে এইখানে একটা আম গাছ আছে বন্ধুরা, এখানে আম গাছটাই আম হয়েছে মোটামুটি। এগুলো সব আটির আম গাছ। এই যে মোটা যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এই যে আম পড়েছে, সব আম পড়ে যাচ্ছে। আর এই যে যে মাটি গর্ত খোলা হয়েছে, এগুলো তো অনেক আগের থেকে আপনাদেরকে হয়তো দেখায়নি এইভাবে। এগুলো আছে সব আলু লাগানো হয়েছে, এগুলো যতগুলো এরকম খোসা দেখবেন সবই আলু লাগানো হয়েছে। একটা বেল গাছ আছে আমাদের এখানে, বেল হয়েছে দু একটা হয়েছে কিনা দেখে সামনে দেখা যাবে। আর এই আম গাছটা হচ্ছে সবচেয়ে বড়। আর এখানে গাছ তো আম গাছ দেখা যাচ্ছে না। এখানেও এই দেখেন, এইখানে আবার বেশি আম পড়ে আছে। এই যে অনেক আম পড়ে আছে। আর এইগুলো হচ্ছে সব, এতক্ষণ যা দেখালাম এগুলো হচ্ছে সব আঠির আম। আর এইগুলো হচ্ছে সেই কলপের আম, হিমসাগর আছে, ন্যাংরা আম আছে, আম রূপালি আছে বেশ কিছু। এখানে তেমন একটা আম হয়নি, রূপালি গাছে কিছু কিছু হয়েছে, আর হিমসাগর গাছেও কিছু কিছু হয়েছে। এখানে তলায় বেশি আম দেখা যাবে না, তো দু একটা আছে। এগুলো সব এই গাছের আম। এই যে এই সামনের দিকে কয়টা দেখা যাচ্ছে, এই যে আমরা আর কি দেখতে পাচ্ছি আর কি, অত দূরে বোঝা যাবে না। এইগুলো সব আঠির আম। এবং এই আম কলপের আম গাছের ভিতরে সবচেয়ে এই আম গাছটাই বেশি বড়। এখানেও দুইটা তিনটা আম হয়েছে, দুইটা তিনটা না বেশ কিছু আম হয়েছে। এবং এই আমগুলা খুবই সাইজে অনেক বড় হয়। এবার আপনাদেরকে দেখাবো যে কেমন সাইজ হয়। আগের বার হয়তো দেখাইতে পারি নাই, কিন্তু এবার ইনশাল্লাহ দেখাবো। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করলে দেখা যাচ্ছে আমার মনে থাকবে না। এখানে বেশ কিছু হয়েছে। এখানে আম গাছে দেখা যাচ্ছে এই গাছটাই বেশ কিছু হয়েছে, আম গাছটাই হয়েছে। এই যে কিছু আছে, বেশ মোটামুটি আম হয়েছে এইখানে।
মানে মোটামুটি বলা যায় সেরকম নেই। ঝড়ে যদি ঝড় বেশি ঝড় হয় তাহলে তখন থাকবে কিনা এটা বলা যাচ্ছে না। আম বাগানের ভিডিও দেখালাম এবং এই যে কুপানো হয়েছিল, এই যে মাটিগুলো সব কুপাই দিছে, এইখানে আর কি পানি দিতে চাইছিল। তো আমাদের মানে পুরো যে বাগান আছে, এই বাগানের মেন একটাই সমস্যা আছে, পানি দেওয়ার কোনো ব্যবস্থা নাই। দেখেন এখানে পানি দেওয়ার কোনো ব্যবস্থা নেই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।